হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা আমার খুব সুন্দর দিন শেয়ার করতে চলে এসেছি। এই দেখো, আমি তো অলমোস্ট রেডি হয়েই গেছি, আর এখানে আমার ছোট বোন রেডি হচ্ছে, আর ফুল ফ্যামিলি আমরা বেরিয়ে পড়েছি আমাদের যে একটা বাপি গাড়ি কিনেছে সেই গাড়িটাকে পুজো দিতে। তো আমরা মন্দিরে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে এই দিনটা শেয়ার করি, আমরা সারাদিন কী কী করলাম। তো
গাড়িতে বসেও পড়েছি, এবার আমরা যাব পুজো দিতে। আর সকালটা বেশ মিষ্টিভাবেই শুরু হলো। চলো এবার আমরা বেরিয়েই পড়লাম। তো এই যাচ্ছি পুজো দিতে আমাদের উলুবেড়িয়া কালীবাড়িতে, আমাদের এখানের সবথেকে মোস্ট ফেমাস মন্দির। মানে এখানে এলে, এই কালীবাড়িতে এলে না মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। আর সবার মানে ছোট থেকে বড় বয়স্ক সবার আনন্দের ভালো লাগার জায়গা হচ্ছে এই কালীবাড়ি, এই গঙ্গার ধার। অনেক স্মৃতি, অনেক কিছু, এখানে যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে। এই যে আমার দিদি উড বি ব্রাইড, যাই হোক এই যে তোমাদের সাথে সেইগুলোও পরে শেয়ার করব। আর গঙ্গার ঘাট থেকে যাচ্ছি মন্দিরে, আর ওই যে ওখান থেকে পুরোহিত এসেছেন, এসে আমাদের গাড়ি এখন পুজো হচ্ছে, কাজকর্ম চলছে, মন্ত্র পড়া চলছে। তো সেখান থেকেই একটা ছোট্ট ক্লিপস নেওয়া। যাই হোক, তারপরে একটা মালা কিনে আনা হলো, আর বাপি সেই মালাটা এখন পরিয়ে দিচ্ছে। বাপির একটা স্বপ্ন পূরণ, অনেক দিনের ইচ্ছে ছিল, যাই হোক সেটা পূরণ হলো। এই যে আমরা সবাই মিলে পুজো দিতে এসেছিলাম, আর বাড়ি ফেরার পথে সামান্য খেয়ে দিয়ে বাড়ি ফিরলাম। টাটা।